Hey guys, welcome back to my YouTube channel. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমাদের কিউটি পাই এখানে বসে আছে। আর আজকে আমার বার্থডে, ঠিক আছে, বার্থডে সেলিব্রেশন হবে ছোটোখাটো করে, বেশি বড় হবে না। মানে বাড়িতে যে কজন লোক আছি আমার শিরোকে নিয়ে আমরা এই কজন মিলেই করব। যাই হোক, চলো আমি তোমাদের পুরো ডিটেলস একদম আমি ভিডিওটা দেখাবো। আর যারা যারা নতুন চ্যানেলটাকে প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর যারা এখনও করোনি, করছো ভাবছো, কিসের জন্য অপেক্ষা করছো, কোন মুহূর্তের জন্য, তাড়াতাড়ি, এটাই ভালো মুহূর্ত যে সাবস্ক্রাইব করা। যাই হোক, আমার বার্থডে প্রিপারেশন তো চলছে, মানে বাড়ির জন্য, মানে বেশি বড় করে করছি না, ছোটোখাটো করেই করছি। কিন্তু হ্যাঁ, একটা দিন আসবে যেদিনকে আমি অনেক বড় করে, অনেক বড় করে মানে আমার বার্থডেটা করবো, যেখানে আমি তোমাদেরকেও ইনভাইট করবো। হ্যাঁ, তা সেটা যদি দেখতে হয় তাহলে তার আগে কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বেশি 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 করে ভালোবাসা দিতে হবে। যাই হোক, আমি তোমাদের প্রথমে দেখাই যে আমার বার্থডেতে কী কী ডেকোরেশন হচ্ছে। মানে খাওয়ার জিনিস, ঘর সাজানো হবে না, ঠিক আছে, কারণ যেহেতু আমাদের দেয়ালে যে রং করা, মানে নতুন যেহেতু রং করা, এবার যদি দেয়ালে যদি কিছু সাঁটাই, যখন তুলবো তখন মানে রঙগুলো উঠে যেতে পারে, ওর জন্য তাই আমরা ঘর কিছু সাজাবো না, ঠিক আছে। যেহেতু ছোটোখাটো করে করছি তাই আমরা ঘর ফর সাজাবো না, এমনি জাস্ট কেক কাটিং হবে আর খাওয়া দাওয়া। তো তোমাদের দেখাই কী কী খাবার হয়েছে। এই যে প্রথমে সকালের জন্য হয়ে গেছে সুজি, আর এর নিচে হচ্ছে মাংস, আর এখানে হচ্ছে পোলাও। আর এই যে ভাত এখনো হয়নি। আর হ্যাঁ, আমি এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আনবো যে আমার বার্থডে কে কে উইশ করেছে, কতজন উইশ করেছে, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে। তার জন্য কি দাঁড়াও, অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, কারণ এই ভিডিওটাকে পোস্ট করতে করতে আমি জানি না কবে করব। যাই হোক, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। যাই হোক, দেখি কে কে আমাকে উইশ করেছে।
আমি পরে উঠে চলে এসেছি। এই যে আমার মা রান্না করছে এখন, আমাদের সবাইকে দেখাচ্ছি কি রান্না হচ্ছে। এই যে মাংস হচ্ছে, আর এই যে পোলাও তখন দেখিয়েছিলাম, এই যে পোলাও। পোলাওটা হলুদ কম দিয়েছ? এটা কি? এটা এই যে এখানে অর্ধেক পোলাও, ওখানে অর্ধেক পোলাও, আর এটা হচ্ছে পায়েস।
ওটা কিছু না, পায়েস।
আর কিছু হবে নাকি?
না, আপাতত আজকে আর কিছু হবে না, আমার আর টাইম নেই।
এই যে আমার বার্থডে কেক চলে এসছে।
ই রাম, ফ্রিজের মধ্যে।
আর এই যে ক্যাডবেরি, এটা কে দিয়েছে ক্যাডবেরিগুলো? আমার শিরো খুব এক্সাইটেড, কারণ দিদির তার জন্মদিন, দিদির জন্মদিনে কেক খাবে বলে খুব এক্সাইটেড হয়ে গেছে। কেক কখন পাবে তার জন্য। দিদির জন্মদিন নিয়ে কোনো টেনশন নেই, ও কেক নিয়ে টেনশন। দেখো গাইস, আমার অলওয়েজ রেডি। এবার আমি কেক কাটবো।
আমার লুকটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর দেখো আমি এখন কেক কাটা শুরু করে দিয়েছি। আর এখানে দেখো শুধু আমার মামাই হাততালি আর হ্যাপি বার্থডে উইশ করছে, আর কেউ করছে না, সবাই হাগো দাঁড়িয়ে আছে। আর আমার দাদু দেখো খালি বডি নিয়ে চলে এসেছে। আর আমি এখানে বলছিলাম যে আমার ভিডিওটা করো মা, তুমি তোমার ভিডিও করছো। যাই হোক, আমি এখন কাটা হয়ে গেছে। এখন আমি দেখো কেমন ধরনের বলদ, সত্যি কথা, আমি কেক বার করতে পারছি না। কেক কেটেছি, কেক বার করতে পারছি না, তাও আবার কেক কিন্তু অর্ধেক কেটেছি, আমি পুরো কাটিনি। আর এখানে আমি দাদাকে বলছিলাম যে স্পার্কলের যে পেছনের মানে অংশটা থাকে ছুচলো টাইপের যেটা বসানো হয়, ওই অংশটা মামা রাস্তায় কোথায় হারিয়ে ফেলেছে, খুঁজে পাইনি। তার জন্য আমার কাছে একটা বাঁশি ছিল, ঠিক আছে, লম্বা লম্বা ক্র্যাক্সের মধ্যে থাকতো, ওই বাঁশি ছিল, ওই বাঁশি দিয়ে জোগাড় করে ওটাকে লাগিয়েছে। তারপর আমি কেকটাকে বার করলাম, করে সবার আগে আমি দাদুকে খাওয়ালাম। আর এই দেখো দাদুকে কতবার করে বলা হলো যে একটা জামা পরো, একটা ফটো তুলবো। জামা পরেছিল ফটো তোলার জন্য, যেই ফটো তোলা হয়ে গেছে শেষ, অমনি কী করলো জামা ফামা খুলে রেখে দিয়েছে। আর এই যে এখন আমি সবাইকে দলে দলে কেক খাচ্ছি। আর আমার মা এখানে লম্বা করে ফোনটায় ক্যামেরা করছে বলে ওরকম হচ্ছে। আর যাই হোক, আমাকেও আমার দাদা কেক খাইয়ে দিল। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করি। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।